গঙ্গা নদীর চাপ সইতে না পেরে বন্যা থেকে বাঁচতে ফারাক্কা বাঁধ খুলে দিল ভারত, কিন্তু দফায় দফায় পানি ছাড়ায় ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের উত্তরাঞ্চল। ইতিমধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলার নিম্নাঞ্চলের ঘরবাড়িতে পানি ঢুকে কয়েকশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে ফসলি জমি ও মাছের ঘের। এখনও পানি বৃদ্ধি অব্যাহত আছে। এতে পদ্মার তীরবর্তী নতুন নতুন নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। আজ সকাল থেকেই স্রোতের তীব্রতা বেড়ে যায়। তাতে ধীরে ধীরে সীমান্ত পেরিয়ে আসা ভারতের পানি কতটা তাণ্ডব চালাচ্ছে নাটোরে, তা জানাবো আমাদের সহকর্মী আল আমিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। নাটোর পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে আজ সকাল ৯টা পর্যন্ত ঈশ্বরদী হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে পানির লেভেল ১২.৯০ মিটার এবং বর্তমানে লালপুরে পদ্মার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা আরও ২-৩ দিন পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে।
প্রচুর লোকজন বসবাস করে, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অসুখ বিসুখ ছেলেরা হচ্ছে, স্কুল প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা যেতে পারছে না, অনেক ফসল পানি ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
সরেজমিনে পদ্মার চর এলাকায় গিয়ে দেখা যায়, গত কয়েকদিনে পদ্মার পানি বৃদ্ধি পাওয়ায় লালপুর উপজেলার নওশারা, সুলতানপুর, চাকলা, বিনোদপুর, আরজিবাকনাই, রসুলপুর ও মোহরকয়া সহ প্রায় ১৮টি চর এলাকা প্লাবিত হয়ে বসতবাড়ি সহ বিভিন্ন ধরনের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে।
লালপুর থানা বিলমাড়িয়া ইউনিয়নের দিয়ারশঙ্করপুর গ্রামের আমরা প্রায় ২০০ ঘর পরিবার বসবাস করি। বন্যার কারণে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত। আমাদের একা আমার নিজের ২ বিঘা কুমড়ি, ১ বিঘা তরই, ১ বিঘা ধুন্দল, ১ বিঘা পিপি, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের এখানে খাওয়ার নৌকা নাই, ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারছে না।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে লালপুরে এবার ৪৯৫ হেক্টর আখ, ১২ হেক্টর শাকসবজি এবং ১১ হেক্টর কলাসহ প্রায় ৫১৮ হেক্টর ফসল বন্যায় আক্রান্ত হয়েছে। বন্যায় গোখাদ্য সংকটে বিপাকে পড়েছে চরাঞ্চলের গরু মহিষ খামারিরা। ইলশামারি চরের খামারি আরিফ মণ্ডল বলেন, বন্যায় গরু মহিষ নিয়ে চরম দুর্ভোগে আছে, কোথাও কোনো ঘাস নেই, সব তলিয়ে গেছে বন্যার পানিতে।
আমার এই জায়গাতে অনেক সমস্যা হচ্ছে। আমার এই বন্যার পানি এসে আমার বাড়ির চারিপাশ দিয়ে পানি, আমরা এখানে অনেক সমস্যার মধ্যে বসবাস করছি। আমার
বিলমারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, গত কয়েকদিনের নদীর পানি বৃদ্ধিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি ক্ষেত। নদীর পানি বৃদ্ধির ফলে বন্যায় চরের অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ইতিমধ্যে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন তিনি এবং ইউপি চেয়ারম্যানদের নির্দেশনা দিয়েছেন পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করার জন্য তাদের জরুরি ত্রাণ সহায়তা দেওয়া হবে। কৃষি বিভাগকে বলা হয়েছে চর এলাকায় ক্ষতিগ্রস্ত ফসলের তালিকা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ভারতের উজান এবং গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নাটোরের 18টি চরাঞ্চল প্লাবিত হয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িতে বসবাস করা মানুষ এবং গবাদি পশু। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি। এই ছিল নাটোরের লালপুর থেকে সর্বশেষ বন্যার খবরাখবর। Mohammad Al Amin, Bioscope Entertainment, Lalpur, Natore.